আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফ্রেন্ডস কোকারিতে, আর আমার সাথে আছে হৃদয় ভাইয়া। আর আজকে আমরা কথা বলবো BLACK BERRY ব্র্যান্ডের দুটো সুন্দর কিচেন চিমনি বা কিচেন হুড নিয়ে। এগুলোর কি ফিচার, কি সুযোগ সুবিধা, কি গ্যারান্টি ওয়ারেন্টি, কীরকম কি প্রাইস, এগুলো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তবে প্রোডাক্টে যাওয়ার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ফ্রেন্ডস কোকারি, দোকান নাম্বার 116117, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ে ঢুকতেই হাতের ডান দিকের প্রথম দোকানটা। এক কথায় মানে অনেকগুলো গেট আছে, প্রথম ডান দিকে, সরি বাম দিক, বাম দিকের প্রথম গেট দিয়ে ঢুকে আপনারা হচ্ছে গিয়ে ভাইয়াদের এই শপটি পাবেন।
বাম দিকে।
আর যে হটলাইন নাম্বারগুলো দিয়েছি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাইয়া, ব্ল্যাকবেরির এই সুন্দর কিচেন চিমনি বা কিচেন হুড দুটোর ব্যাপারে একটু আমরা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আজকে আমরা যে দুইটা প্রোডাক্ট রাখছি এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের আর হচ্ছে 36 ইঞ্চ, মানে দুইটা সাইজের প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আর এগুলো হবে T shape model, T shape.
T shape মানে হচ্ছে মাথাটা অনেকটা এই যে এরকম মাথাটা থাকবে, এখন তো এটা ভাঁজ করে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের হচ্ছে একটু কোয়ালিটিফুল জিনিস প্রয়োজন, যারা অনেকেই চিন্তা করে ভাই আমি যেই লোকাল যে প্রোডাক্টগুলো আছে যে এগুলোর মধ্যে আপনারা যেই গ্যারান্টি ওয়ারেন্টি যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে অনেকে কনফিউশন থাকে যে আমরা হচ্ছে চাচ্ছি এমন একটা প্রোডাক্ট যেটা হ্যাঁ 8-10 বছর পর্যন্ত মিনিমাম 8-10 বছর পর্যন্ত একটা মানে আস্থা থাকবে এরকম একটা প্রোডাক্ট চাচ্ছি, তাদের জন্য মূলত হচ্ছে ব্ল্যাকবেরিটা।
হুম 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 ঠিক মতো গ্যারান্টি ক্লেম করতে পারে না এটা। আচ্ছা,
আর এইটার মধ্যে আমরা যে ফিচারগুলো দিয়ে নিয়ে আসছি, এবার টোটাল ফিফথ জেনারেশন আপডেট দেওয়া আছে, পাশাপাশি এটা কিন্তু ইনভার্টার সিস্টেম, ইনভার্টার।
হুম, ওকে ওকে, inverter, kitchen hood inverter, ও চমৎকার।
হ্যাঁ, এই যে এখানে একটু দেখাই আমরা, এই যে এখানে দেখেন একটু, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি দিয়ে আছে।
ওকে,
পাশাপাশি আপনি যে ভয়েস কন্ট্রোল আছে, তারপর হচ্ছে আমাদের যেটা টাচ অপারেটিং, সেন্সর অপারেটিং সবই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, টাচ আছে, সেন্সর আছে, ওকে ওকে,
আমি একটু ভয়েস অপারেটিং করে দেখাই।
হ্যাঁ
হ্যালো BLACKBERRY নিয়ে নিছি কিন্তু হাই স্পিড,
চালু হয়ে গেছে।
হাই স্পিডে চলতেছে। আমি কিন্তু এখান থেকে কমান্ড করতেছি, দুইটা হুডি কিন্তু অলরেডি রান হয়ে গেছে।
ওকে, হুম হুম, দুইটাই চলতেছে, বাহ,
আর এটা কিন্তু নয়েজ লেভেল একদমই কম, নয়েজ লেভেল একদমই কম।
বেশ কুইক।
আমি এখান থেকে হুড চালাচ্ছি, আপনি এখানে সম্ভবত নয়েজ পাচ্ছেন না।
হ্যাঁ, এখন যতটুকু নয়েজ আপনারা পাচ্ছেন, টু বি ফ্র্যাঙ্ক আমরা বলি, because of এটা একটা শপের মধ্যে বসে হচ্ছে বাতাসের ফ্লোটা পেছনে গিয়ে বাড়ি খাচ্ছে, বাট যখন পাইপ দিয়ে বাতাসটা বাইরে বের হয়ে যাবে তখন কিন্তু এই নয়েজটা লাগবে না, সো এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এটা হ্যাঁ হ্যাঁ থাকবে না তখন। আর এইটার পাশাপাশি আমরা যেটা দেখাবো আজকে, যেমন অটো ক্লিন যে প্রসেসটা আছে, এখানে কিন্তু অটো ক্লিনটা একদম ইজি করতে পারবেন।
হুম হুম,
আগে যেমন ম্যানুয়ালি মিস্ত্রি ডাকায় বাসায় না তারপর ওয়াশ করতে হইতো, এটা কিন্তু একদম ইজি।
ওকে ওকে, হুম, কারণ প্রেসিং এর মাধ্যমে অটো ক্লিন।
হ্যাঁ, অথবা ভয়েসে বললে হবে hello hello BlackBerry auto clean.
আচ্ছা
এই যে দেখেন এখন কিন্তু অটো ক্লিন নিয়ে নিছে 15 মিনিটের জন্য।
আচ্ছা,
এখন ওর কাজ হচ্ছে 15 মিনিটের মধ্যে ভিতরে যে তেল চর্বি একবারে যত রকমের ভারী ময়লা থাক, এগুলো সবগুলোকে হচ্ছে হিট ক্লিনের মাধ্যমে একদম গলায় নিয়ে হচ্ছে আপনার এই অয়েল ট্রেটার মধ্যে নিয়ে আসবে।
হুম, অয়েল ট্রেতে আনবে।
দেন আপনি শুধু এটা ক্লিন করে দিলে কিন্তু টোটাল হুডটা ক্লিন থাকবে। তো আমাদের যে দুইটা সাইজের দুইটা হুড আছে, এই দুইটার মধ্যে যেমন 36 ইঞ্চি যেটা, এটা কিন্তু আপনি তিন দিক দিয়ে সাকশন টানে দেখবেন, একদিক, দুই দিক, তিন দিক, তিন দিক থেকে হচ্ছে সাকশন টানবে।
ওকে, তিন দিক।
আর এটার বডি কোয়ালিটি যদি বলি আমরা, বডি কিন্তু সম্পূর্ণ ননস্টিক করা আছে, তেল চর্বি কোথাও কোনোভাবে কখনো ধরবে না, ধরবেই না।
হুম হুম, খুব বেশি লাগবে না। আচ্ছা,
অলমোস্ট 90% টেনে বের করে দিবে, আর 10% হচ্ছে অটো ক্লিন আপনাকে বের করে দিবে।
থাকবে।
আর এখানে যেটা দেখার মতো আছে, যেটা বললাম যে গ্যাস সেন্সর, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস।
হুম হুম,
এই যে এখানে দেখেন, হ্যাঁ, এইটার কিন্তু কাজ হচ্ছে যখন আপনি বাসায় থাকবেন বা থাকবেন না, আপনার কিচেন থেকে যদি কোথাও গ্যাস ট্যাস লিকেজ হয় কখনো, এইটা আপনি শুধু হুডটা পাওয়ার দিয়ে রাখবেন এভাবে।
হ্যাঁ, স্মোক সেন্সর। হুম হুম, পাওয়ার দেওয়া বলতে ভাইয়ারা বোঝাতে যাচ্ছে প্লাগ ইন করে সুইচটা অন রাখবেন আর হুড অফ থাকুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে রাখতে হবে, হুড অফ থাকুক, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
তখন এইটা যদি কোনোভাবে গ্যাস ইগনিশন করতে পারে যে আপনার কোথাও থেকে গ্যাস লিকেজ হচ্ছে, এটা কিন্তু অটোমেটিক অন হয়ে যত রকমের গ্যাস থাকবে আপনার কিচেনে সব কিন্তু টেনে বাইরে বের করে দিবে।
হুম হুম, এটা খুব ইম্পর্টেন্ট।
মানে টোটালি হচ্ছে আপনার কিচেন ফ্রেশ থাকবে সবসময়, বিস্ফোরণ থেকে আপনারা টোটাল সেফ থাকতে পারবেন।
হুম, হ্যাঁ,
আর এই জিনিসটা কিন্তু দুইটা হুডের মধ্যে দেয়া আছে, আপনি 30 ইঞ্চি, হ্যাঁ দুইটার মধ্যে কিন্তু দেয়া আছে।
সেটা 30-এও বলেন বা 36-এ বলেন, দুইটাতেই আছে।
আর
আসলে বেসিক মিলটা আছে দুইটার মধ্যে, যেমন স্মোক, ভয়েস, টাচ, এগুলো সবই বেসিক, সব সেম।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, কনফিগারেশন সবকিছুই সেম। আপনার সাকশন আরপিএম বলবেন, তারপর হচ্ছে আপনার সাকশন আরপিএম সব সেম, শুধু ডিফারেন্ট হচ্ছে সাইজে।
সাকশনও সেম, আরপিএমও সেম।
অনেকের হচ্ছে কিচেন বড় হয় না, ছোট হয়, সেজন্য হচ্ছে 30 ইঞ্চি সাইজটা তাদের জন্য।
হ্যাঁ,
আর যাদের জায়গার সমস্যা নেই তারা হচ্ছে 36 ইঞ্চিটা নিতে পারে।
হুম,
তো এইটার যদি আমরা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে কথা বলি, আমাদের এখান থেকে কিন্তু টোটালি গ্যারান্টি ওয়ারেন্টি যেটা আছে একদম BLACK BERRY থেকে সিল পাবেন, নট কিন্তু লিখে দিব আমরা, অনেকে করে এটা লিখে দেয় পরে হয়ে যায় অন্যরকম।
জি ভাইয়া। হুম হুম হুম, আচ্ছা,
এখন এখান থেকে সিল পাচ্ছেন আপনি 10 years motor guarantee, 5 years service warranty, 10 years motor guarantee, not warranty.
okay,
অনেকে ওয়ারেন্টি মনে করে, ওয়ারেন্টি মানে হচ্ছে Guarantee replacement.
মোটর গ্যারান্টি। ওকে,
আপনার যদি কোথাও কোনোভাবে যদি মোটরটা নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু একবার চেঞ্জ করে দিব।
হুম, নতুন মোটর।
একটা হুডে কিন্তু মেইন জিনিসটা হচ্ছে মোটর, আর এগুলোর মধ্যে হচ্ছে টার্বো মোটর, যেটা ব্লোয়ার বলি, ব্লোয়ার টার্বো, আমরা হচ্ছে ডিসি মোটর যেটা বলি।
মোটর। হুম হুম হুম,
তো এইটার মধ্যে আপনি দেখেন, এই যে এখানে কিন্তু টার্বোটা দেখতে পাচ্ছেন আপনারা।
টার্বো লেখা আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই টার্বোটার একটা কাজ হচ্ছে যখন আপনি কিচেনে ভারী রান্না করবেন, ভারী বলতে যেমন আপনি শুকনো মরিচ টাইপের কিছু বা শুটকি টাইপের কিছু আপনি যখন ভাজাভাজি করবেন, তখন কিন্তু দেখবেন যে এই টার্বো স্পিডটা যখন আপনি দিয়ে দিবেন, এইটা তখন করবে কি আপনার যত রকমের ঝাঁঝালো রান্না আছে সব কিন্তু টেনে বাইরে বের করে দিবে।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনি কোনোভাবে ওইটার স্মেল আপনার কিচেন থেকে কখনো আপনার ড্রয়িং রুম পর্যন্ত যাবে না।
মানে ফর এক্সাম্পল আজকে আমি শুটকি রান্না করছি, ঘর শুটকির গন্ধে একেবারে ভরে যাবে না, বা পেঁয়াজ কাটলাম পেঁয়াজের গন্ধে ঘর ভরে ভরে যাবে না, এক্সাম্পল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকম হবে না এটা।
বা পোড়া লাগছে, ওই পোড়া লাগার গন্ধটা 2-4 ঘন্টা পরেও থাকবে না।
হ্যাঁ, একবার চলে যাবে, ইনস্ট্যান্ট বাইরে চলে যাবে, যখন আপনি রান্নাটা করবেন তখন এটা বাইরে চলে যাবে।
ওকে, ঠিক আছে।
আর এইটা দুইটা প্রোডাক্টই আমাদের কাছে পাচ্ছেন। আর এইটার কয়েকটা আমি এখানে দেখাই দিই, যেমন বক্সের মধ্যে লেখা আছে গ্যাস সেন্সর, হিট ক্লিনটা, পাশাপাশি এখানে দেখবেন filterless suction, powerful suction, LED power ল্যাম্প পাওয়ার সেভিং।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা ভাই, এটার মধ্যে আমরা আরেকটা প্রশ্ন অনেকেই করবে, সেটা হচ্ছে কত সাকশন পাওয়ার বা কত আরপিএমটা।
তো এইটা যেটা আছে, হ্যাঁ, তো এইটা যদি আমরা বলি আপনার সাকশন আরপিএম এর জন্য আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাটলিস্ট আমাদের অনেকে দেখবেন যে ভিডিওর মধ্যে বোর্ড ধরায় দেয় অথবা অনেক মানে বিভিন্ন রকমের সিঙ্ক টিঙ্ক ধরায় দেখায়।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি বোঝানোর জন্য একটু কাস্টমারকে ইনসিস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটার মধ্যে আশা করি ইনশাল্লাহ আমরা যেটা কথায় বলবো ইনশাল্লাহ কাজেও এটা সেমই পাবেন।
মিল পাবেন। হ্যাঁ,
এখানে এইগুলোর কোয়ালিটি যেরকম কোয়ালিটির উপর ভ্যারি করে যদি আপনি একবার প্রোডাক্টটা নেন, আশা করি ইনশাল্লাহ নেক্সটে আপনার কখনো এটা নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না।
ওকে।
সাকশন আরপিএম টোটাল যদি বলি আমরা, এটা আমাদের হচ্ছে ক্যাটালগ বই আছে।
হুম
আপনারা যদি ভিডিও অথবা অডিও কল আমাদের ফোন দেন, আমরা হচ্ছে এই বিষয়ে আপনাকে টোটালি দিতে পারবো। যেমন এগুলো হচ্ছে স্টোভগুলো, ব্ল্যাকবেরির এগুলো সব মডেল।
হুম হ্যাঁ,
তো পাশাপাশি কিচেন হুড যেগুলো আছে এগুলো সবই কিন্তু যে দেখেন সাকশন পাওয়ার 4500 প্লাস, আরপিএম কিন্তু 5500 প্লাস, মানে টোটালি হচ্ছে বাংলাদেশে হ্যাঁ মিটারে মেপে দিব।
হুম হুম ওকে, এটা রিয়েল পাবে একদম মিটারে মেপে। ওকে,
আর ব্ল্যাকবেরি বরাবরই জানেন ওদের কিন্তু সব রকমের প্রোডাক্ট আছে কিচেন আইটেমের ধরতে গেলে, যেমন আপনি কিচেন হুড পাবেন, সিঙ্ক পাবেন, কিচেন স্টোভ পাবেন, সবই পাবেন।
হুম, এভরিথিং।
তো গ্যারান্টি ওয়ারেন্টি যেটা আছে এটা কিন্তু টোটালি আপনি একবার সব কোম্পানি থেকে ডিফারেন্ট ওদের, কারণ ওরা হচ্ছে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে, ওয়ারেন্টি না।
হুম
এই জন্য আমরা কাস্টমারকে একবার আস্থা সহ বলতে পারি যে আপনি প্রোডাক্টগুলো পারচেস করলে কখনো আপনি কোনো রকমের সার্ভিস নিয়ে প্যারা খাবেন না।
হুম আচ্ছা, এখন প্রাইজিং এ যদি আসি ভাইয়া, কারণ প্রাইজিংটা সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ, প্রাইসের বিষয় যদি বলি, আমরা টোটালি হচ্ছে 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিব, 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিব আজকে।
10,000। অ্যাকচুয়ালি ভাইয়া এটা কিভাবে সম্ভব?
এটা আসলে সীমিত সময়ের জন্য আমি বলে দিই, আমাদের এই আগস্ট পর্যন্ত, শুধু এই আগস্ট মাস পর্যন্ত হচ্ছে এই অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি যেখান থেকে পারচেস করেন ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে,
কয়জন অডিয়েন্সকে দিবেন আমার এই সুযোগ সুবিধাটা?
আসলে স্টক সবসময় একরকম থাকে না।
ফর এক্সাম্পল কত পিস থাকতে পারে দুটো প্রোডাক্ট মিলে? I guess
আমাদের এখানে তো স্টক আমরা আলহামদুলিল্লাহ যখন ভিডিও দিই তখন আমরা ভরপুর স্টক নিয়েই দিই, সর্বনিম্ন 15 থেকে 20।
at least আচ্ছা, ধরলাম 20 20 40 জন পাবে ফর এক্সাম্পল।
হ্যাঁ, এটা ধরতে পারেন আপনি 40 জন। হ্যাঁ
20 জন, 20 20 40 জন পার্সন হচ্ছে গিয়ে দুইটা সাইজ মিলিয়ে নিতে পারবেন এই ফ্যাসিলিটিটা।
হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট 10,000 টাকা ক্যাশব্যাক। আর এটা প্রোডাক্ট যেটা আছে, আমি আপনার হচ্ছে যেমন 30 ইঞ্চি 36 ইঞ্চি দুইটা, আমি 36 ইঞ্চিটা আগে বলি।
আচ্ছা, হুম
যেমন 36 ইঞ্চিটা আমাদের হচ্ছে 62,500 টাকা ছিল প্রাইস,
হুম হুম বলেন। বাট আমার দর্শকদের জন্য 52,500 অ্যান্ড ফাইন।
52,500 টাকা, অনলি 52,500 টাকা। আর যেটা হচ্ছে আপনার 30 ইঞ্চ, এটা হচ্ছে আমাদের ছিল হচ্ছে আপনার 52,500 টাকা, ওইখান থেকে মাইনাস হচ্ছে 10,000 টাকা, 42,500 টাকা অনলি।
হ্যাঁ, রেগুলার প্রাইস 42,500। ওকে,
আর ঢাকার মধ্যে যারা নেবে তাদের জন্য ইনস্টলেশনটা সম্পূর্ণ ফ্রি থাকবে ঢাকার মধ্যে।
তাহলে ঢাকার বাইরের অডিয়েন্সটা কি পাবে?
আপনার আগের ভিডিও তো বলা ছিল, তো সেরকমই আমরা হচ্ছে ঢাকার বাইরে যারা নেবে তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই।
তবে বলতে হবে আপনার ভিডিও থেকে ফোন দিয়েছে, এটা বলতে হবে কিন্তু আপনার ভিডিও থেকে।
ইয়েস স্যার, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ হচ্ছে, আপনারা ভিডিও রেফারেন্স দিবেন, তাহলে ঢাকার বাইরের অডিয়েন্সটা ফ্রি হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা দিব।
অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে হচ্ছে আমাদের ভিডিও কল অথবা অডিও কলে আপনি কথা বলে সামথিং একটা বুকিং মানি দিয়ে দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি মানে বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব। আর প্রোডাক্টের ক্ষেত্রে যেটা বলি আমরা, অনেকে দেখা যায় যে আপনাকে এক্সট্রা কস্টিং খরচ দেখা যায় যে প্রোডাক্ট নেওয়ার পরে এটা লাগবে ওইটা লাগবে, সেটা কিন্তু কোনো অপশন নাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুম
আমাদের প্রোডাক্ট এখান থেকে পারচেস করলে আপনি ক্লাম্প থেকে শুরু করে নাট স্ক্রু যা আছে এভরিথিং সব।
এভরিথিং ইনশাআল্লাহ সব পাবেন।
আর একটা জিনিস দেখা দিই আমরা, যেমন অন্যান্য লোকাল হুড নিলে আপনি ওইগুলোর সাথে নর্মাল ফয়েল পাইপ পাবেন। এটা কিন্তু এখানে দেখবেন যে আপনি BLACK BERRY থেকে টোটাল 8 ইঞ্চের পাইপ পাবেন, 8 ইঞ্চ।
আচ্ছা, হ্যাঁ
নর্মাল হুডে থাকে হচ্ছে 6 ইঞ্চি, এটা থাকবে 8 ইঞ্চ। আর এটা কিন্তু দেখবেন উপর হচ্ছে সিলিকন দেওয়া আর ভিতর হচ্ছে ফয়েল, মানে 2 লেয়ার একটা পাইপ।
হ্যাঁ, ফয়েল
এটা হচ্ছে 5 ফিট পরিমাণে থাকে, এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ,
আর ইনস্ট্রুমেন্ট যা লাগবে সাথে সবগুলো কিন্তু আপনারা টোটাল ফ্রি পাবেন।
সবই পাবেন। ওকে, আর একটা কথা হচ্ছে, যারা ভিডিও কল না দিয়ে অ্যাডভান্স করতে ভয় পান, তারা হচ্ছে দয়া করে ভিডিও কল দিবেন, দিয়ে সব দেখবেন, ভাইয়াদেরকে দেখবেন, তারপর অ্যাডভান্স পাঠাবেন, আমাদের কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ জি।
সো ধন্যবাদ হৃদয় ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ফ্রেন্ডস কোকারি আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।